যাদের জন্ম ছয়, পনেরো অথবা চব্বিশ তারিখে, অর্থাৎ যদি আপনার জন্ম যে কোনো মাস বা যে কোনো বছরের ছয়, পনেরো বা চব্বিশ তারিখে যদি হয়ে থাকে, তাহলে ভিডিওটি আপনাদের জন্য। আপনাদের ড্রাইভার নাম্বার, র্যাডিক্যাল নাম্বার বা জন্মাঙ্ক বা mulank 6, আর ছয় সংখ্যার অধিপতি শুক্র অর্থাৎ ভেনাস। তাহলে আপনারা কিন্তু শুক্র দ্বারা প্রভাবিত জাতক জাতিকা numerology বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। আজ এই প্রতিবেদনে আমরা আলোচনা করব চলতি বছর দু হাজার পঁচিশ সাল যাদের ছ তারিখ, পনেরো তারিখ বা চব্বিশ তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে। আপনাদের কেরিয়ার থেকে শুরু করে আপনাদের ফিন্যান্স, পার্সোনাল লাইফ থেকে প্রফেশনাল লাইফ, আপনাদের ওভারঅল লাইফের সমস্ত বিষয়ে স্টক মার্কেট থেকে শুরু করে দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতি বিস্তারিত আলোচনা এই ভিডিওটিতে থাকবে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। তাহলে যাদের driver number 6, অর্থাৎ যে কোনো মাস যে কোনো বছরের ছয়, পনেরো, চব্বিশ তারিখে যদি জন্ম হয়, ভিডিওটি আপনাদের জন্য। আবার যাদের personal year number 6, তাদের জন্যও কিন্তু এই ভিডিওটি। পার্সোনাল ইয়ার নাম্বার কিভাবে ক্যালকুলেট করবেন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একজন মহিলার কিন্তু এখানে ডেট অফ বার্থকে আমরা ফর ইনস্ট্যান্স ধরে নিয়েছি যে অপরাজিতা ম্যামের জন্ম তেইশে জানুয়ারি উনিশশো পঁচানব্বই। এবার অপরাজিতা ম্যামের personal year number two thousand twenty ফিফথের জন্য ঠিক কী হবে ক্যালকুলেট করবেন কিভাবে? আপনার ডে অফ বার্থ, আপনার মান্থ অফ বার্থ আর কারেন্ট ইয়ার, এটিকে যোগ করুন। যোগ করে যদি সিঙ্গেল ডিজিটে এসে সিক্স হয় তাহলে আপনার পার্সোনাল ইয়ার নাম্বার কিন্তু সিক্স। তাহলে যাদের driver number 6 প্লাস যাদের personal year number 6, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর পার্সোনাল ইয়ার নাম্বার যদি আপনার সিক্স না হয়ে অন্য কোনো কিছু হয়ে থাকে তাহলে সে ভিডিওটিও একবার দেখে নিতে ভুলবেন না। আর মান্থ ইয়ারলি রাশিফল যেটা আমরা প্রেডিক্ট করেছি মুন সাইন ওয়াইজ, সেটিও চ্যানেলে আপলোড করা আছে। এই তিনটি ভিডিও দেখার পর চলতি বছরের প্ল্যানিং আপনারা করুন, এটি আপনা আপনাদের ক্ষেত্রে সাফল্যের দ্বারকে উন্মুক্ত করতে চলেছে। দু হাজার পঁচিশ সাল সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি আমরা ক্যালকুলেট করি তাহলে আমরা কি পাবো? Two plus two plus five is equal to nine, that means the year of Mars, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গলের বছরে আপনাদের প্রত্যেকেরই যে মঙ্গল হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। মঙ্গলের বছর মানেই ভূমিপুত্র মঙ্গলের তো অবশ্যই বছর। মঙ্গল দেবতাকে আমরা বলেছি যুদ্ধের দেবতা, গ্রহদের সেনাপতি, সূর্যদেবের সেনাপতি মঙ্গল। আবার মার্স প্ল্যানেট, মঙ্গল গ্রহের যদি আপনারা চিত্র দেখে থাকেন তাহলে দেখবেন পিওর রেড। রক্ত সম্পর্কিত যে কোনো সমস্যা বা রক্ত ঘটিত ব্যাপার, ক্যালসিয়াম, আয়রন, এগুলো কিন্তু আয়রন যদিও স্যাটার্নের ডিপার্টমেন্টে পড়ে, তবুও ক্যালসিয়ামটাও কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্টে আছে। হাড়, মজ্জা এগুলো কিন্তু মঙ্গলের department. I T sector, real estate, army, police, defence, automobile industry বা medical industry, sports industry, manufacturing, silver, এসবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্টের আন্ডারে পড়ে। তাহলে এটি তো মঙ্গলের বছর। আর আপনারা কিসের জাতক জাতিকা? শুক্রের জাতক জাতিকা। শুক্র মানেই creativity, fashion, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী, restaurant, hotel, catering, beauty parlour, flower, perfume, অভিনয়ের জগৎ, যারা অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে আছেন তাদের জন্য, বা যারা ল্যাভিশ লাইফস্টাইল বা ব্র্যান্ডেড সেক্টরে কাজ করেন তাদের জন্য, বা ফেমাস যারা হতে চান, প্রেম করে বিবাহের কারক তত্ত্ব, ওয়েলথ ক্রিয়েশনের কারক তত্ত্ব কিন্তু শুক্রের হাতেই আছে। আবার এই শুক্রকে অনেকে কিন্তু কলিযুগের রাজা বলেছে, অনেকে আবার রাহুকেও কলিযুগের রাজা বলে থাকে। এখানে কনফিউশন আছে, কনফিউশনে আমরা প্রবেশ করব না। তাহলে আপনারা শুক্রের জাতক জাতিকা, মঙ্গলের বছরটি আপনাদের ঠিক কেমন কাটবে এ বিষয়ে বিস্তারিত আলোচনায় আমরা প্রবেশ করব। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ছ তারিখ, পনেরো তারিখ বা চব্বিশ তারিখে জন্মেছেন, অথবা আপনাদের পার্সোনাল ইয়ার নাম্বার যদি সিক্স হয়ে থাকে আপনাদের প্রত্যেকের জন্য। কিন্তু ব্যক্তিগত আলোচনা যদি আপনারা করাতে চান, আপনাদের ন্যাটাল চার্ট, বাস্তু এবং numerology, কেপি চার্ট বা লাল কিতাবকে একসাথে কম্বাইন করিয়ে এনি টাইম আমাদের সাথে কন্ট্যাক্ট আপনারা করতেই পারেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালকে আপনারা যদি numerology ওয়াইজ ক্যালকুলেট করেন তাহলে তো নাইন আপনারা পাচ্ছেন, কিন্তু ব্রেকডাউন করে দেখুন টু ডাবল টাইম রিপিট করছে, two plus two plus zero plus five. তাহলে দুবার দুই রিপিট করার অর্থ কি? দুবার চন্দ্র রিপিট হচ্ছে। তাহলে এই বছরটি কিন্তু আমাদের প্রত্যেকের ক্ষেত্রে অত্যন্ত ইমোশনাল হতে চলেছে। আর মঙ্গল এবং চন্দ্র এই দুটি গ্রহই কিন্তু অত্যন্ত চঞ্চল। মঙ্গল গ্রহ চন্দ্র দুজনেই খুব দ্রুত রাশি পরিবর্তন করে থাকে। বছরের শুরুতেই আমরা মঙ্গলকে শনির নক্ষত্র পুষ্য নক্ষত্রে কিন্তু গোচর করতে দেখেছি এবং মঙ্গল বছরের শুরুতেই কিন্তু বক্রি হয়ে বছর শুরু করেছে। তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল বক্রি থাকছে। বৃহস্পতিও তো বক্রি আছে। একটি জিনিস কিন্তু স্পষ্ট, যে বছর চঞ্চলতার মাত্রা বাড়বে, রাগ কিন্তু বেড়ে যেতে পারে, এনার্জি আপনাদের হাই হতে চলেছে। এই হাই এনার্জিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ করবার জন্য যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা শারীরিক কসরতের সাথে যুক্ত হন, ঘাম ঝরান শরীরের। তা না হলে কিন্তু এই হাই এনার্জি অ্যাঙ্গার ইস্যু হয়ে আপনার আশপাশের মানুষজনদেরকে প্রভাবিত করবে এবং আপনিও কিন্তু কিছুটা হলেও ডিপ্রেস থাকতে পারেন। যদি আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে চন্দ্র অত্যন্ত দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু প্রভাব আরও বৃদ্ধি পেতে পারে। এবার জিরো একটা তো আসছে না টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে। জিরো মিন্স কি? জিরো মিন্স কোনো কিছুর শুরু অথবা কোনো কিছুর পরিসমাপ্তির কাহিনী বলে থাকে zero. R number nine, the number of infinity, নয়ের সাথে যে সংখ্যা দিয়ে আপনারা যোগ করবেন শেষমেশ কিন্তু সেই সংখ্যাতে ব্যাক আসবে।
যেমন ধরুন নয় আর একে দশ, তাহলে একে ব্যাক আসবে, নয় আর দুই এগারো, ওয়ান প্লাস ওয়ান টু, নয় আর তিন বারো, এক আর দুই তিন। নয় এমনই একটা সংখ্যা, এর সাথে যে সংখ্যা দিয়ে যোগ করবেন সেই সংখ্যাতেই কিন্তু অল টাইম ব্যাক আসে। আর নয়, এক থেকে নয় নটাই তো সংখ্যা হয়, তাহলে নাইন কিন্তু একটা সাইকেলের পরিসমাপ্তি দেখায় এবং ট্রান্সফরমেশনকে পরিলক্ষিত করিয়ে থাকে। তাহলে আমাদের লাইফে অনেক কিছু ট্রান্সফরমেশনও কিন্তু এবছর আমরা পরিলক্ষিত করতে চলেছি। যেহেতু জিরো আছে তাহলে হান্ড্রেড পার্সেন্ট পরিলক্ষিত করব। আবার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মধ্যে একটি ফাইভও আছে। ফাইভ মানে কি? Mercury. Five is the number of balance. যাদের ডেট অফ বার্থের মধ্যে ফাইভ মিসিং, আমরা তাদেরকে বলি ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ বা নিউমারোলজিস্টের কাছে আপনারা পরামর্শ গ্রহণ করুন। অথবা যাদের নেম নাম্বার ফোর বা এইটে আসছে, বা যাদের যে কোনো আপনাদের যদি ডেস্টিনি নাম্বার বা নেম নাম্বার যদি ফোর বা এইটে আসে, আপনারা এনি টাইম কিন্তু কনসাল্ট করুন যদি লাইফকে প্রপার ওয়েতে আপনার পোটেনশিয়ালকে আপনারা আনলক করতে চান। এবার এই শুক্র তো বিউটি, লাভ, লাক্সারি এগুলি তো এগুলিকে তো প্রভাবিত করছেই, কিন্তু বুধের একটা সংখ্যাও তো আসছে। বুধ শুক্র মিলে কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়। তাহলে এবছর যারা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে আছেন, ডিজাইনিং ইন্ডাস্ট্রিতে আছেন, হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে আছেন, অ্যাক্টিং ইন্ডাস্ট্রিতে আছেন, ক্রিয়েটিভ সেক্টরে আছেন বা ল্যাভিশ লাইফস্টাইল যারা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু দুর্দান্ত সুযোগ এবছর অপেক্ষা করছে। বিভিন্ন মনিটারি সাকসেসও কিন্তু আপনারা এবছর হান্ড্রেড পার্সেন্ট পেতে চলেছেন, এ বিষয়ে কিন্তু এক প্রকার গ্যারেন্টি দেওয়া সম্ভব। আয় ইনকামও আপনাদের বাড়বে। এবছর যেহেতু মঙ্গলের বছর, তাহলে আমরা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে অ্যাকশন রিলেটেড কিন্তু বেশি মুভিজ আমরা সাকসেস পেতে দেখব। এর সাথে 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 কিন্তু একটি জিনিস স্পষ্ট যে এবছর যদি আপনারা I T sector, real estate, army, police, defence, automobile sector বা সিলভারে যদি ইনভেস্ট করেন বা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ক্রিপ্টোকারেন্সি, এখানে কিন্তু আমরা একটা বুম আসতে দেখতে চলেছি। স্টক মার্কেট কিন্তু বিভিন্ন সময় কারেক্ট হবে এবছর। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যদি অর্থ বিনিয়োগ করতে চান, যারা রেগুলার ট্রেড করেন তাদের ক্ষেত্রে বুধ গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর যারা লং টার্মে ইনভেস্ট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু জুপিটার এবং ভেনাসের কম্বিনেশন খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আমি আগে থেকেই আপনাদের বলে দিচ্ছি, সতেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ, সতেরোই মার্চ থেকে চৌঠা এপ্রিল দু হাজার পঁচিশ এই উনিশ দিন স্টক মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রেখে চলুন। তারপর উনিশে জুলাই থেকে এগারোই অগস্ট, উনিশে জুলাই উনিশে জুলাই থেকে ইলেভেন্থ অফ অগস্ট এই চব্বিশ দিন স্টক মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখুন, বিশেষ করে যারা ট্রেডিং করেন। থার্টিন্থ অফ নভেম্বর থেকে সাতাশে নভেম্বর চোদ্দ দিন, এই চোদ্দ দিনও কিন্তু আপনাদের অবশ্যই স্টক মার্কেট থেকে দূরত্বতা বজায় রেখে চলতে হবে। আবার এবছর কিন্তু বৃহস্পতি অতিচারীও হতে চলেছে।
বৃহস্পতি দু হাজার কুড়ি সালে যখন অতিচারী হয়েছিল মাত্র এক দেড় বছরের জন্য, আমরা কিন্তু মানব সভ্যতাকে গৃহবন্দী হতে দেখেছিলাম। করোনা ভাইরাসের মতো মারণ ভাইরাস আমাদেরকে প্রভাবিত করেছিল। আর এবার তো বৃহস্পতি একটানা আট বছরের জন্য অতিচারী হচ্ছে। সাধারণত বৃহস্পতি জুপিটার এক বছর অন্তর অন্তর ট্রানজিট করে থাকে, রাশি পরিবর্তন করে থাকে। তবে এবছর কিন্তু বৃহস্পতি চার চারবার রাশি পরিবর্তন করবে। বৃষ থেকে মিথুনে, মিথুন থেকে কর্কটে, আবার কর্কট থেকে মিথুনে ব্যাক করবে। আর এই অতিচারী বৃহস্পতির কারণে আমরা কিন্তু ভলক্যানো ইরাপ্ট হতে দেখতে পারি, আগ্নেয়োৎপাত বা দাবানল, ওয়াইল্ড ফায়ার আমরা পরিলক্ষিত করতে পারি এবং শক সার্কিটের ঘটনা বেড়ে যাবে। মানুষের মাথা কিন্তু গরম হবে, চঞ্চলতার মাত্রা বাড়বে, স্থিরতা কিন্তু আমরা পরিলক্ষিত করব না। প্রত্যেক মানুষের মধ্যে অস্থিরতা একটু কিন্তু বেড়ে যেতে পারে। যুদ্ধ যুদ্ধ রব শুরু হবে। ইন্ডিয়া ইন্ডিয়া চায়নার মধ্যে মৈত্রীভাব আসলেও এখানে কিন্তু চায়না চায়না এবং আমেরিকার মধ্যে কিন্তু এবার প্রক্সি ওয়ারকে এবার আমরা ফ্রন্ট ফ্রন্টে কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। ইন্ডিয়ার যে সমস্ত প্রতিবেশী দেশ আছে সেখান থেকেও কিন্তু আমরা কিছুটা কিছু না কিছু যুদ্ধের আবহাওয়া পরিলক্ষিত করবে করব। বিশেষ করে বছরের সেকেন্ড হাফে যখন বৃহস্পতি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করবে। বৃহস্পতি যেহেতু গোচর করবার সময় এবছর চোদ্দোই মে মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে থাকবে, তাহলে অতিরিক্ত বৃষ্টিপাত এবং অতিরিক্ত গরম, হ্যাঁ ঠিকই শুনছেন, দু হাজার চব্বিশের থেকে দু হাজার পঁচিশে বৃষ্টিপাত এবং গরমের মাত্রা বৃদ্ধি পেতে চলেছে। যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বসবাস করেন এমন কোনো শহর বা গ্রামাঞ্চল আমরা কিন্তু বন্যা কবলিত হতে দেখব এবং অনেক স্থান জলের তলায়ও কিন্তু তলিয়ে যেতে পারে। একই সাথে আমাদের কিন্তু এ সময় হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আমরা যত করব, হনুমানজি, কারণ মঙ্গলের সাথে হনুমানজিকে এক করে দেখা হয়েছে, মাতা মঙ্গলচণ্ডী, বগলামুখী এবং রৌদ্র অবতার মহাদেবের পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তি আমাদের এই ভিডিওটির নিচেই প্রোডাক্টে ট্যাগ করা আছে, আপনারা সেখান থেকে বাই করতে পারেন। এখানে কিন্তু আপনারা এই পঞ্চমুখী হনুমানজির যে মূর্তিটি, এটি এনে আপনারা অবশ্যই পূর্ব দিকের দেওয়ালে রাখুন বাড়ির। প্রত্যেক দিন স্নান করবার পর ধূপধুনো দেখিয়ে তিনবার অন্তত বলুন ওম হুম হনুমাতে নামা। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। রেড আর মেরুন যত কম পরবেন বেটার। আর আপনারা এবছর কিন্তু যত বেশি সম্ভব হোয়াইট পরুন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। দেবী লক্ষ্মীর হোয়াইট কালারের কোনো মূর্তি আপনারা কিন্তু বাড়িতে আনতে পারেন। সেই মূর্তিরও কিন্তু আমি বিভিন্ন ডেসক্রিপশান বা বিভিন্ন প্রোডাক্ট আমরা ট্যাগ করে রেখেছি, ভিডিওটির নিচে আপনারা যান, আপনারা অবশ্যই পেয়ে যাবেন, সেখান থেকে বাই করতে পারেন। ছয় মুখে রুদ্রাক্ষ আপনারা পরিধান করতে পারেন। এটা এবছর আপনাদের মেন্টাল ক্ল্যারিটি দেবে, ইমোশনাল ব্যালেন্স দেবে, স্পিরিচুয়ালি আপনাদের গ্রোথ করতে সাহায্য করবে, লিডারশিপ কোয়ালিটিসকে বৃদ্ধি করবে, আপনার হেলথকে অনেক প্রোটেক্ট রাখবে, কারণ এবছর কিন্তু হেলথ ওরিয়েন্টেড বিভিন্ন ইস্যু পরিলক্ষিত হতে পারে। কনফিডেন্স লেভেল আপনার গেন করবে, পার্সোনাল গ্রোথ, সাকসেস, লিডার, স্পিরিচুয়াল গ্রোথ এবং রিলেশনশিপের ফ্রন্টে আপনাদেরকে প্রোটেক্ট করে চলবে এই ছয়মুখী রুদ্রাক্ষ। অবশ্যই শুক্রবারের দিন পরিধান করবেন এবং পরিধান করবার আগে আপনারা অবশ্যই এটিকে পঞ্চামৃত দিয়ে শুদ্ধিকরণ করে নেবেন, দুধ, দই, ঘি, মধু এবং কিছু শর্করা দিয়ে অথবা কাঁচা দুধ বা কাঁচা গঙ্গা জলে, এবং রুদ্র দেবতার কাছে পারমিশন নিয়েই আপনারা পরিধান করবেন। নিচের প্রোডাক্টে ট্যাগ করা আছে, আপনারা সেখান থেকে বাই করতে পারেন। যারা ক্রিস্টাল পছন্দ করেন তারা রোজ কোয়ার্টস পরতে পারেন। এটি আপনার emotional healing, self love, physical healing, আপনার কম্প্যাশনকে এনহ্যান্স করবে, ব্যালেন্সিং চক্রাকে অ্যাক্টিভেট করবে, আপনার ইনার পিসকে বৃদ্ধি করবে, স্ট্রেসকে রিডিউস করবে, স্পিরিচুয়ালিটি বাড়াবে। আর এবছর যারা প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু প্রেম আসতে চলেছে। অনেক ছয় ড্রাইভার নাম্বার বা পার্সোনাল ইয়ার নাম্বার যাদের সিক্স, তাদের এবছর বিবাহের যোগ, নতুন করে প্রেমে পড়ার যোগ, এগুলিও আমরা পরিলক্ষিত করব। এছাড়া আপনারা সিট্রিন ব্রেসলেটও কিন্তু পরিলক্ষিত করতে পারেন যদি ওয়েলথ, সাকসেসকে বা অ্যাবান্ডেন্সকে আপনারা অ্যাট্রাক্ট করতে চান, মেন্টাল ক্লারিটির জন্য, ডোপামিন হরমোনকে বৃদ্ধি করবার জন্য, জয়, হ্যাপিনেসকে বৃদ্ধি করবার জন্য, এছাড়া আপনার নির্দিষ্ট লক্ষ্যে আপনাকে ধাবিত করবার জন্য আপনারা কিন্তু এটাকে পরিধান করতে পারেন সিট্রিন ব্রেসলেট। সেটাও আমরা প্রোডাক্টে এখানে ট্যাগ করে রেখেছি, সেখান থেকে আপনারা বাই করতে পারেন। আর খুব খুব হনুমানজির নাম, মাতা বগলামুখী, মঙ্গলচণ্ডী বা রৌদ্র অবতার, যে কোনো একটি দেবদেবীর নাম আপনারা এবছর জপ করুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। অগস্ট মাসটিতে আপনাদের একটু সাবধান থাকতে হবে। বছরের শুরুটা কেমন যাবে সেটি বড় কথা নয়, বছরের শেষ ভাগ বিশেষ করে জুলাই মাসের পর থেকে আপনাদের জন্য সম্পূর্ণ ভাগ্যদেবীর কৃপা আপনাদের উপরে বর্ষিত হতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করবেন। আর এই সময় কিন্তু কোনো বিষয়ে ওভার ইন্ডালজ হলে হবে না, ব্যালেন্স করে চলতে হবে সব কিছু। আবারও বলছি, যাদের ডেট অফ বার্থের মধ্যে ফাইভ মিসিং, তারা ফাইভ বা থ্রি মিসিং, তারা ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক বা নিউমোরোলজিস্টের পরামর্শ নিন। আমাদের সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। দেবী লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন, তবে বৃহস্পতিবারের দিন করে কোনো লাভ হবে না। শুক্রবারের দিন সন্ধেবেলা স্নান আদি সেরে লক্ষ্মী চালিসা পাঠ করলে আপনারা উপকৃত হবেন। হতদরিদ্র গরিবদেরকে আপনারা সাদা রঙের কোনো মিষ্টি প্রোডাক্ট আপনারা কিন্তু অবশ্যই ডোনেট করতে পারেন। আর এছাড়া যা যা ক্রিস্টাল বা রুদ্রাক্ষ বা যে সমস্ত মূর্তির কথা আমি আপনাদেরকে বলেছি সেগুলিও কিন্তু আপনারা হেল্প নিতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। এবছর যারা আর্মি, পুলিশ, ডিফেন্স বা স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছে তাদের নামে কোনো নেগেটিভ কথা বললেই কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। মঙ্গল যেহেতু ভূমির দেবতা, তাহলে মাটিতে যেন থুতু ফেলবেন না, খালি পায়ে একটু সবুজ ঘাসের উপরে হাঁটুন পার ডে এক দু মিনিট, এটি আপনাদেরকে লাভান্বিত করবে।
আর একই সাথে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করতে পারেন। ভেনাসের মাউন্ট বা শুক্রের যে পর্বত, সেখানে আতর ইত্তার আপনারা ইউজ করতে পারেন। এছাড়া আপনার ন্যাটাল চার্ট জন্মছকে শুক্র যে রাশিতে বসে আছে সেই রাশি অনুযায়ী আপনার শরীরের অঙ্গে আপনারা যদি পারফিউমওয়ালা কোনো অ্যালকোহল ওরিয়েন্টেড, মিথাইল বা ইথাইল অ্যালকোহল ওরিয়েন্টেড কোনো পারফিউম যদি রেগুলার ইউজ করেন, এটি আপনাদেরকে হিউজ অ্যামাউন্ট অফ ওয়েলথ ক্রিয়েশনে সাহায্য কিন্তু করতে চলেছে। আর এবছর আবারও বলছি, আপনার ক্রিয়েটিভিটি কিন্তু বৃদ্ধি পাবে, আর্থিক উন্নতি আপনাদের হবে, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ থাকছে। মঙ্গল শুক্রের কম্বিনেশন তৈরি হওয়ার কারণে যৌন চাহিদাও বাড়বে, কাম বাসনাও বাড়বে, এটাকে কন্ট্রোলে রাখতে হবে। অ্যাট্রাকশন পাওয়ার, আকর্ষণ করার ক্ষমতা আপনাদের বাড়তে চলেছে। তাহলে নজর দোষও আপনাদের পড়তে পারে। ইভিল I আপনারা কিন্তু পরিধান করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। বারাণসীতে আপনারা সংকটমোচন হনুমান মন্দিরে গিয়ে যদি পুজো দিয়ে আসেন, তাহলে এই বছরটি আপনাদের অতুলনীয় কাটবে। শুক্রের বীজমন্ত্র ওম সোম শুক্রায় নমঃ অথবা ওম দ্রাং দ্রিং দ্রংসা শুক্রায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। আর স্ক্রিনে তো একাধিক মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে যেটিই জপ করবেন না কেন যে কোনো দুটি আপনারা চুজ করে নিন, রেগুলার জপ করুন, বহুলাংশে উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।